আসসালামু আলাইকুম। যাদের পেজ বা আইডির পাশে যদি ফলো বাটনটা না থাকে তাহলে আপনার পেজ বা আইডিতে কখনো ফলোয়ার বাড়বে না। দেখুন এই ভাইয়ের আইডিতে ফলো বাটনটা নাই, আমি চাইলেই তাকে ফলো করতে পারবো না। এরকম যদি আপনারও থাকে তাহলে আপনারও ফলোয়ার বাড়বে না। আর উপরে ভাইটি দেখুন, সেই ভাইটির ফলো বাটনটা অ্যাড করা আছে, তাই এখানে ফলো বাটনটা শো করছে। যদি আপনার এরকম সমস্যাটা থাকে তাহলে ভিডিওটা দেখে সমস্যাটা সমাধান করে নিন। চলুন তাহলে প্রথমে ফেসবুকে চলে আসবো। এখান থেকে প্রোফাইলে আমি চেক করে দেখবো আমার আইডিটা ঠিক আছে কিনা। থ্রি ডটের উপর একটি ক্লিক করব। এখান থেকে ভিউ অ্যাজ নামে সেটিংসের উপর একটি ক্লিক করব। দেখুন আমার এই আইডিতে ঠিক আছে, ফলো বাটনটা অ্যাড করা আছে। আমি যেখানেই কমেন্ট করব সেখানেই ফলো বাটনটা শো করবে, তখন যে কোনো মানুষ আমাকে ফলো করতে পারবে। আমরা এখান থেকে থ্রি ডটের উপর একটি ক্লিক করে আমরা সেটিংসে চলে আসব। সেটিংস থেকে আমরা নিচে স্ক্রল করে দেখব how people find and contact you, আমরা এখানে একটা ক্লিক করব। এখান থেকে আমরা প্রথমে how can send you friend request, এটা আমরা সবসময়ের জন্য এভরি ওয়ান করে রাখবো, যাতে আপনার এই ফ্রেন্ডটা এবং বাদে যারা আছে পাবলিক সবাই এখান থেকে ফ্রেন্ড আমাদেরকে ফলো করতে পারবে। নিচেরটা আমরা পাবলিক করে রাখবো। আপনি আমার এই সেটিংসগুলো দেখে অন করে নেবেন। তারপর আমরা পোস্টের উপর একটি ক্লিক করব। এখান থেকে আমরা প্রথম how can see you, এটা আমরা সবসময়ের জন্য পাবলিক করে রাখবো। আর নিচের এই বাটনগুলো অ্যালাউ, এগুলো আমরা সবসময় অন করে রাখবো, তাহলে হবে। দ্বিতীয় রিলস, আমরা রিলস এসে আমরা এই বাটনগুলো একবার অন অফ করে নেব, তাহলে সব সময়ের জন্য আমাদের ভালো হবে। আর নিচের এটা আপনি সব সময়ের জন্য পাবলিক করে রাখবেন, তাহলে আপনার রিলসটা মানুষের কাছে পৌঁছাবে এবং ভিডিওটা ভাইরাল হতে সাহায্য করবে। তারপর ফলো অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এটা হচ্ছে আমাদের মেইন, যেটা আপনি অন না করলে কখনোই ফলো বাটনটা অ্যাড হবে না। How can follow me, এটা সবসময়ের জন্য পাবলিক করে রাখবেন, তাহলে আপনার ভিডিওটি এবং কমেন্ট যেখানেই করেন না কেন আপনার এটা ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। আর নিচেরগুলো আপনি সবসময় পাবলিক করে রাখবেন। আর আমার এই সেটিংসটা দেখে আপনি অন করে নেবেন, তাহলে আপনার পেজের সমস্যাটা আর থাকবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন এবং আপনি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, যাতে তাদের এই সমস্যাটা সমাধান করতে পারে। ধন্যবাদ আপনাকে।